যে কোনো মানুষ যে কোনো সময় যদি তার
আজকের পর্বে কম্পাস ধারাবাহিকে আমরা দেখতে পাবো যে কোনো মানুষ যে কোনো সময় যদি সত্যি অনুতপ্ত হয় তাহলে সে বদলাতে পারে, ফিরে আসতে পারে। বাবার ওপর এত রাগ করে থেকেছিস, খুব খারাপ ব্যবহার করেছি, এটা সত্যি, কিন্তু বাবা যখন একটা সুযোগ চাইছে তখন সেটা দিলে ক্ষতি কি? তুই তো তোর বাবার ছেলে, সন্তান হিসেবে বাবার পাশে দাঁড়ানো এটাই তোর দায়িত্ব। আমাদের বাংলায় একটা কথা আছে জানিস তো, শাসন করতে হলে সোহাগও করতে হয়, সোহাগ ছাড়া শাসনের মানে হয় না। আচ্ছা, কম্পাস কোথায় রে? সবাই তো এখানেই আছে। দাঁড়াও আমি দেখি। আমি পুরো ট্রাফিক সিগন্যালের আশেপাশে 1 কিলোমিটার এলাকা ঘুরে দেখেছি। বাইপাসের দিকটা একেবারে পরিষ্কার, কিন্তু আমার মন বলছে এই অঞ্চলে কোথাও গ্যাস লিক হচ্ছে। আপনারা কি আশেপাশের ফ্যাক্টরিগুলো রেকগনাইজ করে দেখেছেন? দেখুন ম্যাডাম, আপনি অভিযোগ করেছেন, আমরা তদন্ত করছি, কিন্তু কি করতে হবে সেটা আমাদের শেখাবেন না। মানুষ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিল, অনেক কষ্ট করে তাদের বাঁচানো হয়েছে। এখনো কয়েকজন লাইফ সাপোর্টে আছে। আজ কলেজের স্টুডেন্টরা বেঁচে গেছে, কিন্তু কাল আবার হলে? এই এলাকায় প্রায় 57,000 মানুষ থাকে। অফিস, স্কুল সব মিলিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষের যাতায়াত। এটা আপনারও জানা উচিত। কোথা থেকে গ্যাস লিক করছে আপনারা জানেন না, এটাই সমস্যা। একজন নাগরিক হিসেবে আমি প্রশ্ন তুলব, নোবেল ফিউচার কলেজের স্টুডেন্ট হিসেবে আমি বারবার এই বিষয়টা তুলব। আর দরকার হলে লিগ্যাল পিটিশনের ব্যবস্থা করবে আমার শাশুড়ি রীতা চৌধুরী। হ্যাঁ, চিনি চিনি। আপনি উত্তেজিত হচ্ছেন, আমাদের একটু সময় দিন। ঠিক আছে, কাল অফিসে এসে বাকি ফ্যাক্টরিগুলোর ডিটেলস দেব। বাড়িতে কি কথা বলেছিলে কার সঙ্গে? হসপিটালের রিপোর্ট এসেছে, সব স্টুডেন্ট এখন সুস্থ। তাহলে বারবার এই ব্যাপারটা নিয়ে এত ঝামেলা কেন? তুই সারাক্ষণ কিছু না কিছু করতে চাইছিস, শান্ত হয়ে বসতে পারিস না? তোকে সরস্বতী পুজোর দায়িত্ব দেওয়া হয়েছে, প্যান্ডেল, অনুষ্ঠান সব প্ল্যান করতে বলেছি, সেগুলো না করে তুই তদন্তে নেমে পড়েছিস। মালিক কে, ফ্যাক্টরি কোথায়, কিছু না জেনেই ঝামেলা করবি? আমি ঝামেলা চাই না, আর তুই তো ঝামেলাকে গলা জড়িয়ে ধরছিস। সেদিন জন্মদিনে ডান্সটা নিয়ে কিছু ভুল বোঝাবুঝি হয়েছিল, কিন্তু এটা সিরিয়াসলি নিস না। আমি অনেকের সঙ্গেই ডান্স করেছি, এটার মধ্যে কোনো আবেগ খোঁজার দরকার নেই। আমার এখন অনেক কাজ আছে, পুজোর প্যান্ডেলের ডিজাইন করতে হবে। এমন কিছু করতে চাই যাতে সবাই বলে বিহান চৌধুরীর কলেজে এবার পুজোটা সত্যিই আলাদা ছিল। চল নিচে যাই, আজ বাবা ডিনার রান্না করছে, সবাই মিলে একসাথে খাবে। বাবা নিজেকে খুব লেফট আউট ফিল করছিল, একটা সুযোগ তো দেওয়া যায় তাই না? কিন্তু প্রশ্ন থেকেই যায়, অখিলেশ চৌধুরী কি সত্যিই বদলেছে, নাকি এই ভালো হওয়ার পেছনে লুকিয়ে আছে অন্য কোনো উদ্দেশ্য? আর মুক্তি মাসি, তিনি এখন কোথায়?
পরবর্তী পর্বে অপেক্ষা করছে আরও বড় চমক। নিয়মিত এমন সব প্রোমো আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।